মঙ্গলবার সাত সকালেই বীরভূমের নানুরে নানুরে এক সবজি বিক্রেতাকে মাথায় কোদালে করে নৃশংসভাবে কুপিয়ে খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো। পুলিশ সূত্রে খবর, নিহত ব্যক্তির নাম সদানন্দ দাস। তার বাড়ি নানুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। তিনি পেশায় একজন সবজি বিক্রেতা ছিলেন। প্রতিদিনের মতো এদিনও তিনি সাত সকালেই নানুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়, যেটি বাসস্ট্যান্ড থেকে নানুর থানা যাচ্ছে সেই রাস্তার ঠিক ডান দিকেই মূলত তিনি সবজি নিয়ে বসতেন। সেই সবজির দোকান তিনি লাগাচ্ছিলেন। তারপর সেই সবজির দোকান লাগিয়ে তার ছেলে সুশান্তকে বলে তিনি একটু আসছেন। তারপরে সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরই তাকে বলা যেতে পারে যে একেবারেই খুব কাছাকাছি গিয়ে তার মাথায় ভারী কোদালে করে কোপ মারে এবং সেখানেই সে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় নানুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই চিকিৎসকরা সদানন্দকে মৃত বলে ঘোষণা করে। অবশ্যই আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে এই ঘটনায় মূল অভিযুক্ত বাপি দাস, স্থানীয় একজন যুবক। তার নাকি মানসিকভাবে দীর্ঘদিন ধরে সে বিপর্যস্ত। এহেন কাণ্ড সে ঘটিয়েই থাকে এমনটাই বলা যাচ্ছে পুলিশের প্রাথমিক তদন্ত প্রক্রিয়ায়। তবে কি কারণে মূলত সাত সকালেই নানুরে সবজি বিক্রেতা সদানন্দ দাসকে কুপিয়ে খুন করলো, এটা কি শুধুমাত্র এই বাপির মানসিকভাবে বিপর্যস্ত, নাকি অন্য কোনো কারণ, নাকি কোনো আক্রোশ রয়েছে সেখান থেকেই তাকে কোদালে করে কুপিয়ে খুন করা হলো? এই সামগ্রিক বিষয় নিয়ে প্রশ্ন যেমন রয়েছে, ঠিক সেরকমই তদন্ত প্রক্রিয়া শুরু করেছে বীরভূমের নানুর থানার পুলিশ। অবশ্যই আমরা প্রথমেই নিহত সদানন্দ দাস, তার ছেলে কি বলছে সুশান্ত, তার বক্তব্য দিকে নজর রাখবো।
কী হয়েছে বলতে পারবো না। আমার বাবা সকালবেলাতেই সবজির মাল নিয়ে এসে আমাদের দোকানে রেখেছে। দিয়ে আমার বড় ছেলে সবজি দোকানে বসছিল, আমিও সবজি দোকানে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমি যখন দোকান যাওয়ার আগে বাবার সঙ্গে দেখা হয়, মানে আমার সবজি দোকানে মাল রেখে এসে বাবা বাড়ি আসছিল পায়খানা করতে, সেই মতো আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম, মিতালি স্টুডিওর কাছে বাবার সঙ্গে দেখা হয়। যে বাবা আমার কোথায় যাবো? বাবা বলে পায়খানা করে আসছি, দোকানে চো। কিন্তু ওই দিকে ওইটুকু আসতে আসতেই তো আমি যখন দোকান যাই, দোকানে শুনি যে এই একটা পাড়ার দুর্ঘটনা হয়ে গেছে।
কে করেছে এই ঘটনা?
করেছে ওটা বাপি দাস, ডাকনাম বাপি, বাপি বলি সবাই চেনে ওকে, কিন্তু ভালো নাম হচ্ছে জগদীশ দাস।
মানে এমনি আগে থেকে কোনো বিবাদ বা কিছু?
না, ওদের সঙ্গে আমাদের কোনো বিবাদ নাই, কোনো ঝগড়া নাই, কোনো ঝাঁটি নাই, কোনো অশান্তি নাই।
হঠাৎই এরকম হয়ে গেল?
হঠাৎ এবার, হ্যাঁ হঠাৎই
আহ, আপনার বাবা সবজির ব্যবসা করে নাকি?
আমার বাবা সবজি ব্যবসা করে।
ও ব্যবসা করে।
হ্যাঁ, ও ব্যবসা করে, ও সিজন ব্যবসা করে, যখন যা পায় তখন তাই বিক্রি করে।
আচ্ছা, বাপি দাস কি বা- বা- মানে উম, আটক করা হয়েছে বাপি দাসকে?
হ্যাঁ, বাপি দাস নাম থানা অ্যারেস্ট করেছে।
কি চাইছেন আপনারা এখন?
আপনারা মানে প্রাপ্য মানে আইনত যেটা সাজা সেই সাজা চাই।
বাপি
বাপি দাস ছাড়া আর কেউ ছিল না স্যার। এবার ঠিক জানি না, তবে বাপি দাস বাপি দাসই ঘটনাটা ঘটিয়েছে, এইটুকুই সবারই ধারণা।
কিভাবে ঘটিয়েছে, মানে কে- কিভাবে হত্যাটা করেছে, হত্যাটা কিভাবে করেছে?
হত্যাটা করেছে, আমার বাবা রাস্তায় বেরিয়ে আসছিল, আমার বাবার পকেটে হাত ভরাই আছে স্যার, এখনও বন্ধ দেখবেন পকেটে হাত ভরাই আছে। বাবা শীতের দিন ঢাকাটা বলে চলে আসছে, পেছন থেকে তখন ওই কোদালে করে চুটিয়ে দিয়েছে মাথাতে, আর পুরো ঘিলে টিলে স্যার একদম ওইখানে স্পটে সব পড়ে গেছে, ওইখানে সঙ্গে সঙ্গে শেষ করে দিয়েছে একদম ফাড়া করে চুটিয়ে।
মানে আপনারা হাসপাতালে নিয়ে আসার সুযোগ পাননি?
হ্যাঁ তো আর হ্যাঁ, কোনো সুযোগই পাইনি, মানে ওইখানে স্পট ডেড। আমি গিয়ে বডিটা আবার জলে থেকে তোলাম, শুনতে পেয়ে খবর পেয়ে আমি ছুটছি বাজার থেকে।
ও ও পাশের পুকুরে জলে।
আমরা এতক্ষণ শুনলাম সুশান্ত ঠিক কি বলছিল, অর্থাৎ নিহত সদানন্দ দাসের ছেলে। অবশ্যই নানুরে এহনো ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। বীরভূমের নানুর থেকে মনা বীরবংশী, Chamak News Birbhum.